দর্শক, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি ছাত্র ভাইয়ের ছাত্র আন্দোলনে যাওয়ার পর তার এই অবস্থা, এবং এখন কিন্তু সে একদম আমার পাশেই আছে। তো আমি তার সঙ্গে একটু কথা বলি যে এখন এই ছাত্র আন্দোলনে যাওয়ার পর তার যে চিকিৎসা হলো, চিকিৎসার পর তার অবস্থাটা কি। ভাইয়া, যে ছাত্র আন্দোলনে গেলেন, এরপরে
আমার অবস্থা ভাইয়া ভালো না ভাইয়া।
এই অবস্থাটা হওয়ার পরে কতজন আপনাকে দেখতে আসছে এই ব্যাপারে যদি একটু বলতেন, যে মানুষকে যদি দেখতে আসতো আপনাকে।
আমাকে ভাইয়া দেখতে এসেছে, ভাইয়া দেখতে এসেছে।
দর্শক, আমি কিন্তু এখন ওর সঙ্গে কথা বললাম। ও ছাত্র আন্দোলনে যাওয়ার পর ও বললো যে আসলে যখন এই চিকিৎসাটা করা হলো, এই চিকিৎসার পর ওর অবস্থাটি একটু ভালো এবং ও ভালো দেখে যাচ্ছে, কিন্তু ওর একটা আসলে মনের ভিতরে একটা চাপা কষ্ট এবং আত্মনাশ, সেটা হচ্ছে যে এখনো কিন্তু অনেক ছাত্র ভাই যারা আহত হয়েছে তাদের সঙ্গে কেউ দেখা করতে আসছে না। তো আমাদের প্রত্যেকের দরকার কিন্তু এদের সঙ্গে দেখা করতে আসার। এবং আমার পাশে কিন্তু এখন তার মা আছে, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আন্টি, এই যে আপনার ছেলে ছাত্র আন্দোলনে যাওয়ার পর এই অবস্থা হয়েছে, তো আপনি মানুষের থেকে কতটুকু আর্থিক সুবিধা পাচ্ছেন বা এখন কতটুকু ভালো অবস্থা, এর সম্পর্কে একটু জানাবেন।
এখন আল্লাহর রহমতে অনেক সুবিধাই পাইতেছি। এই আন্দোলনের পর থেকে চিকিৎসা শুরু থেকে এখন প্রথমে একটু অনেক কষ্টে ছিলাম, অনেক কষ্টে ছিলাম, তারপরে এই কয়েকদিন ধরে গত 12-13 দিন ধরে অনেক সুবিধা পাইতেছি।
আপনি এই যে মানুষগুলা হয়তো ওকে দেখতে আসতেছে বা মানুষগুলোর সঙ্গে কথা, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আর্থিক দিক থেকে অনেক সাহায্য পাইতেছি, অনেক পাইতেছি, এটা বেইমানি করা যাবে না।
তো আমরা কিন্তু এখন এই যে ভাইয়ের যে ছাত্র ভাই যে আন্দোলনে যাওয়ার পর যে অবস্থাটা হয়েছে, তার চোখের আঘাতপ্রাপ্ত হয়েছে, হওয়ার পর কিন্তু এখন তাকে পরিবারের মানুষগুলো তাকে সাপোর্ট দিচ্ছে এবং আমি আশা করি এখন তার ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো।
যারা আন্দোলনে গিয়েছিল, এই মুহূর্তে যারা মেডিকেলে ভর্তি আছে বিভিন্ন জায়গায়, তারা আক্রান্ত, কারো মাথায় অনেক জায়গায় গুলি খেয়েছে, কিছুটা সুস্থতার পথে। কিন্তু আমি বলবো যারা আন্দোলনের সঙ্গে জড়িত তাদেরকে আগে সুস্থ করাটা হলো আসল কাজ। আমি মনে করি বিভিন্ন ওয়াল লিখন বা গ্রাফিতি করছে এগুলো পরেও করা যাবে, বা আনন্দ মিছিল করছে এগুলো পরেও করা যাবে। আমার মনে হয় এখন তাদের পাশে থাকাটাই জরুরি। অনেকে আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে কিছুটা সাহায্য করা উচিত এবং মানসিকভাবে সান্ত্বনা দেওয়া উচিত। আমি মনে করি তাদেরকে দেখা করা উচিত, দেখে তাদেরকে সান্ত্বনা দেওয়া উচিত। কিন্তু বাইরে এরকম আনন্দ মিছিল বা গ্রাফিতি এগুলো পরেও করা যাবে, আমার কাছে এটাই মনে হয়।
আপনারা দেখতে পেলেন দর্শক, আমরা তার ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং আমরা আশা করি আপনারা প্রতিটা মানুষ যারা আমাকে দেখছেন এবং এই তার পাশে দেখেন তার ভাই, তার মা দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু আপনারই অপেক্ষায়। তো অবশ্যই আপনারা আসবেন এবং দেখা করবেন তার সঙ্গে। এবং আমরা বিশ্বাস করি এই ছেলেরা কিন্তু একদিন আমাদের দেশ যেভাবে ছাত্র আন্দোলনে স্বাধীন করার কাজে ছিল, তারা অবশ্যই আবার যদি কখনো এই আন্দোলন হয় তারা অবশ্যই থাকবে। আসসালামু আলাইকুম।